পনেরোই আগস্ট এই দিন শুধু ক্যালেন্ডারের একটি পাতা উল্টানো নয়, নয় কোনো গতানুগতিক ছুটি। এই দিন আমাদের হৃদয়ে অনুরণিত করে সেই বীর সন্তানদের আত্মত্যাগ, সেই স্বপ্নদ্রষ্টাদের অদম্য স্পৃহা, যারা আমাদের এই স্বাধীন স্বদেশ এনে দিয়েছেন। আমাদের অনেকেই হয়তো এই দিনটিকে নিছকই উদযাপন করি, দৈনন্দিন জীবনের রুটিনে মিশিয়ে দিই, কিন্তু একটু গভীরে ভাবলে বুঝবো এই দিন কোনো সাধারণ দিন নয়। এর ভিত্তি রচিত হয়েছিল অগণিত বিপ্লবী সর্বোচ্চ আত্মবলিদানের ওপর। তাদের জীবনের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, তাদের একমাত্র আকাঙ্ক্ষা ছিল একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, একটি আত্মমর্যাদাশীল ভারত। আজ আমরা যে স্বাধীনতা অবাধভাবে ভোগ করছি, শান্তির নিঃশ্বাস নিচ্ছি, আরামের জীবনযাপন করছি, তা কিন্তু আকাশ থেকে পড়েনি। এর জন্য আজও সীমান্তে প্রহরীরত সজাগ দৃষ্টি রেখেছে। দেশের অভ্যন্তরে বহু মানুষ নীরবে নিজেদের কর্তব্য পালন করে চলেছে। তাদের ঐকান্তিক প্রচেষ্টার ফলেই আমাদের এই স্বস্তি। এই স্বাধীনতা ছিনিয়ে আনতে যে সকল বিপ্লবী নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, তাদের চোখে ছিল একটি স্বপ্ন, একটি শক্তিশালী, সমৃদ্ধ এবং বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়ানো ভারত। তাদের সেই অসম্পূর্ণ স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব আজ আমাদের। আমাদের আরও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যভাবে কাজ করতে হবে। আমাদের সর্বদা স্মরণ রাখতে হবে, তাদের দেখা সেই ভবিষ্যৎ ভারত আমাদেরকে নির্মাণ করতে হবে। যে কোনো মূল্যে সেই লক্ষ্য অর্জন করতে হবে। তাদের স্বপ্ন ছিল এমন একটি সুপার পাওয়ার রাষ্ট্র, যেখানে কোনো বহিরাগত শক্তি আমাদের দিকে কুদৃষ্টি ফেলার সাহস পাবে না, যেখানে প্রতিটি নাগরিক নির্ভয়ে সম্মানের সাথে জীবনযাপন করবে। কিন্তু পরিতাপের বিষয়, আজও কিছু দেশ রয়েছে আমাদের দুর্বল করার অপচেষ্টা চালায়, বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের উপর চাপ সৃষ্টি করতে দ্বিধা করে না। তাই আমাদের এমন এক দুর্ভেদ্য দেশ গঠন করতে হবে, যেখানে কোনো বিদেশি শক্তির সামান্যতম ক্ষমতা না থাকে আমাদেরকে প্রভাবিত করার। ভারত সেই লক্ষ্যে পৌঁছানোর ক্ষমতা রাখে। একটি পরাক্রমশীল জাতি হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যা কিছু প্রয়োজন তার প্রায় সবই আমাদের বিদ্যমান। সুবিশাল ভূখণ্ড, অফুরন্ত প্রাকৃতিক সম্পদ, নদ নদী, পর্বতমালা, উর্বর সমভূমি, বিশাল কর্মক্ষম জনসংখ্যা এবং একটি সুশিক্ষিত শক্তিশালী সামরিক বাহিনী, এই সবই আমাদের সম্পদ। যেখানে ঘাটতি রয়েছে তা পূরণের জন্য আমাদের বিজ্ঞানীরা দিনরাত গবেষণা করছে, নতুন নতুন দিগন্ত উন্মোচন করছেন। এই পবিত্র স্বাধীনতা দিবসে আসুন আমরা সকলে মিলে এক নতুন অঙ্গীকারে আবদ্ধ হই। আমরা যেন কখনোই নিজেদেরকে কেবল একটি নির্দিষ্ট অঞ্চলের বা একটি ক্ষুদ্র পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ না রাখি। আমাদের হৃদয়ে অনুদিত হোক এক অখণ্ড ভারতের প্রতিধ্বনি। আমরা অনুভব করি যেন এই বিশাল দেশটির প্রতিটি প্রান্ত, প্রতিটি কোণ আমাদের আপন ঘর। এই বিশাল ভূখণ্ডের প্রতিটি মানুষ, তাদের ভাষা, সংস্কৃতি যাই হোক না কেন, তারা আমাদের ভাই, আমাদের আত্মীয়। এই বোধ আমাদের মধ্যে আরও দৃঢ় হোক, কারণ একটি শক্তিশালী এবং উন্নত ভারত নির্মাণের মূল ভিত্তি হল ঐক্য। আমরা যদি সকলে একতাবদ্ধ থাকি, তাহলে কোনো বাধাই আমাদের অগ্রগতি রুখতে পারবে না। কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ালে যে কোনো কঠিন চ্যালেঞ্জ আমরা সহজে অতিক্রম করতে পারবো। তাই আসুন এই স্বাধীনতা দিবসে আমরা দৃঢ় সংকল্প করি, আমাদের নিজেদের সকল বিভেদ ভুলে গিয়ে আমরা একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ এবং আত্মনির্ভরশীল ভারত গড়ে তুলব। সহস্র বিপ্লবীদের স্বপ্নের ভারত নির্মাণ করব, যা ভবিষ্যৎ প্রজন্মকে গর্ব অনুভব করাবে।